নমস্কার। আজকের আলোচনায় আমরা হিন্দু ধর্মের এক খুব গুরুত্বপূর্ণ আর মানে শক্তিশালী প্রতীকের গভীরে যাব, jyotirlinga.
নমস্কার। হ্যাঁ, jyotirlinga.
আমরা এর পেছনের কাহিনী, এর আসল অর্থ, এই সব কিছু নিয়ে কথা বলবো। আমাদের হাতে বেশ কিছু পৌরাণিক সূত্র, কিছু গবেষণা।
হ্যাঁ, এই সব তথ্যের ভিত্তিতেই আলোচনাটা হবে।
আচ্ছা, তাহলে প্রথমেই আসি এই jyotirlinga শব্দটা, এর মানেটা কি?
দেখুন, জ্যোতি মানে তো আলো বা তেজ, আর লিঙ্গ হল ভগবান শিবের প্রতীক, মানে চিহ্ন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
তো jyotirlinga মানে শুধু একটা মূর্তি নয়, এটা আসলে আলোর একটা বিশাল স্তম্ভ, মানে শিবের অসীম নিরাকার শক্তির প্রকাশ।
ও, আলোর স্তম্ভ, হ্যাঁ, বেশ গভীর ধারণা। তো ভারতে এরকম কটা jyotirlinga আছে?
মূলত বারোটা প্রধান jyotirlinga আছে, মানে ঐতিহ্যগতভাবে বারোটি ধরা হয়।
বারোটা? যেমন কয়েকটা নাম যদি বলেন।
অবশ্যই, যেমন ধরুন এই সোমনাথ, যার কথা আমরা আজ বলবো।
হ্যাঁ।
এছাড়া আছে কাশীর বিশ্বনাথ, উজ্জয়িনীর মহাকালেশ্বর, কেদারনাথ, রামেশ্বরম, ভীমাশঙ্কর, এরকম বারোটা।
উম প্রতিটিরই নিশ্চয়ই নিজস্ব গল্প, নিজস্ব তাৎপর্য আছে।
একদম, প্রতিটির সঙ্গেই জড়িয়ে আছে দারুণ সব পৌরাণিক কাহিনী আর মাহাত্ম্য।
আজ আমরা তাহলে ফোকাস করছি এর উৎসের কাহিনী আর প্রথম jyotirlinga মানে সোমনাথের ওপর।
হ্যাঁ, সেটাই লক্ষ্য। জ্যোতির্লিঙ্গের মূল ধারণাটা কোথা থেকে এলো, মানে এর একদম গোড়ার কাহিনী, আর তারপর প্রথম jyotirlinga হিসেবে সোমনাথের প্রতিষ্ঠা, এই দুটো বিষয় বিস্তারিত দেখব।
আর আপনি বলছিলেন উৎসের কাহিনীটা খুব ইন্টারেস্টিং।
হ্যাঁ, বেশ চমকপ্রদ। এর শুরুটা হয়েছিল ব্রহ্মা আর বিষ্ণুর মধ্যে কে বড় এই নিয়ে এক বিবাদ দিয়ে।
ব্রহ্মা আর বিষ্ণুর মধ্যে?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে সেখান থেকেই শুরু করা যাক। এই জ্যোতির্লিঙ্গর ধারণাটা এলো কিভাবে?
ঠিক। শিবপুরাণ অনুযায়ী ঘটনাটা হল, একবার সৃষ্টিকর্তা ব্রহ্মা আর পালনকর্তা বিষ্ণুর মধ্যে ভীষণ তর্ক শুরু হল কে শ্রেষ্ঠ।
কে নিয়ে তর্ক?
ব্রহ্মা বলছেন আমি সৃষ্টি করি তাই আমিই সেরা। বিষ্ণু বলছেন আরে আমি পালন করি তাই শ্রেষ্ঠত্ব আমার।
বেশ একটা অহংয়ের লড়াই মনে হচ্ছে।
অনেকটা তাই। তো যখন তাদের বিবাদ একেবারে চরমে, তখন হঠাৎ করেই তাদের মাঝখানে একটা বিশাল আলোর স্তম্ভ নাথা হল।
আলোর স্তম্ভ?
হ্যাঁ, মানে এত বিশাল আর উজ্জ্বল যে তার শুরু বা শেষ কিছুই দেখা যাচ্ছে না, চোখ ধাঁধিয়ে যাওয়ার মতো তেজ।
অবিশ্বাস্য। তারপর?
তখন একটা দৈববাণী হল। আকাশ থেকে আওয়াজ এলো যে এই স্তম্ভ আসলে স্বয়ং শিব, উনি পরমসত্তা, সৃষ্টি বা ধ্বংসের অতীত।
মানে ব্রহ্মা বা বিষ্ণু কেউই নন, শিবই শ্রেষ্ঠ।
হ্যাঁ, সেটাই ইঙ্গিত। আর সেই দৈববাণী দুজনকে একটা পরীক্ষাও দিল, শ্রেষ্ঠত্ব প্রমাণের।
কি পরীক্ষা?
বলা হলো বিষ্ণুকে যেতে হবে স্তম্ভটার নিচের শেষ খুঁজে বের করতে, আর ব্রহ্মাকে যেতে হবে ওপরের শেষ খুঁজতে। যে আগে খুঁজে পাবে সেই শ্রেষ্ঠ।
বাহ, বেশ কঠিন চ্যালেঞ্জ। কে পারলেন?
বিষ্ণু নিলেন বরাহা, মানে শূকরের রূপ। তারপর নিচের দিকে চললেন, বহুকাল ধরে চললেন, কিন্তু কোনো শেষই পেলেন না।
শেষ নেই?
না। শেষ পর্যন্ত উনি ফিরে এলেন এবং খুব সততার সাথে হার স্বীকার করলেন। বললেন, আমি এর তল খুঁজে পাইনি।
আচ্ছা, আর ব্রহ্মা?
ব্রহ্মা নিলেন হংসের রূপ, উড়লেন ওপরের দিকে। তিনিও বহু বহু কাল ধরে উড়লেন, কিন্তু কোনো শেষ পেলেন না।
তার মানে কেউই পারলেন না।
কেউই না। কিন্তু ব্রহ্মা ফেরার পথে একটা কাণ্ড করলেন।
কিরকম?
উনি দেখলেন একটা কেতকী ফুল ওপর থেকে ঝরে পড়ছে। উনি ফুলটাকে ধরলেন, আর আচ্ছা একটু বুঝিয়ে বলতে গেলে উনি ফুলটাকে রাজি করালেন এটা বলতে যে ব্রহ্মা সত্যি স্তম্ভের চূড়া দেখেছেন এবং সেখান থেকেই ফুলটা এনেছেন।
ও, মানে একটা মিথ্যে কথা সাজালেন।
একদম, একটা মিথ্যার আশ্রয় নিলেন নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণের জন্য।
কিন্তু শিব, তিনি কি এটা জানতে পারলেন?
শিব তো সবই দেখছিলেন, উনি তো স্তম্ভরূপেই ছিলেন। ব্রহ্মার এই মিথ্যে কথায় তিনি ভয়ঙ্কর রেগে গেলেন। সেই অগ্নিময় স্তম্ভ থেকে উনি রুদ্ররূপে আবির্ভূত হলেন।
সর্বনাশ! তারপর কি হল?
ব্রহ্মার ওপর তিনি প্রচণ্ড ক্রুদ্ধ হলেন আর ওনাকে অভিশাপ দিলেন।
অভিশাপ? সেই জন্যই কি ব্রহ্মার পুজো তেমন হয় না?
হ্যাঁ, ঠিক ধরেছেন। শিব অভিশাপ দিলেন যে পৃথিবীতে ব্রহ্মার পুজো হবে না। সেই কারণেই দেখবেন ব্রহ্মার মন্দির প্রায় নেই বললেই চলে, দুই একটা বাদ দিলে।
আর বিষ্ণু?
বিষ্ণুর সততায় শিব খুব প্রসন্ন হলেন, ওনাকে আশীর্বাদ করলেন আর তারপর ঘোষণা করলেন, আমি পরম সত্তা। এই যে অন্তহীন আলোর স্তম্ভ তোমরা দেখলে, এটাই আমার jyotirlinga স্বরূপ।
এই তাহলে জ্যোতির্লিঙ্গের উৎস।
হ্যাঁ, এটাই মূল ধারণা। এই অসীম আলোর স্তম্ভই শিবের আদি নিরাকার রূপ। পরে উনি বললেন, ভক্তদের সুবিধার জন্য, তাদের আশীর্বাদ করার জন্য এই তীব্র আলো পৃথিবীর বারোটা পবিত্র জায়গায় একটু মানে স্থির হয়ে মূর্ত রূপ নেবে।
বারোটা জায়গায়?
হ্যাঁ, এই বারোটা স্থানই হল jyotirlinga ক্ষেত্র। এগুলো আসলে শিবের সেই অসীম শক্তির সাথে আমাদের সংযোগের এক একটা দরজা।
খুব সুন্দর ব্যাখ্যা। তাহলে এই বারোটার মধ্যে প্রথম হল সোমনাথ।
হ্যাঁ, ঐতিহ্যগতভাবে সোমনাথ থেকেই প্রথম jyotirlinga হিসেবে ধরা হয়।
এর পেছনের কাহিনীটা কি? নিশ্চয়ই এরও একটা গল্প আছে।
অবশ্যই আছে। এটার সাথে জড়িয়ে আছে চন্দ্রদেব, মানে আমাদের চাঁদের একটা অভিশাপ পাওয়ার গল্প আর সেই অভিশাপ থেকে মুক্তি পাওয়ার কাহিনী।
চাঁদের অভিশাপ! কে দিয়েছিলেন অভিশাপ, আর কেনই বা?
অভিশাপ দিয়েছিলেন দক্ষ প্রজাপতি। উনি ছিলেন ব্রহ্মার মানসপুত্রদের একজন, মানে খুব গুরুত্বপূর্ণ একজন ঋষি, সৃষ্টিকর্তাদের মধ্যে একজন।
আচ্ছা।
তো Chandra বিয়ে করেছিলেন এই দক্ষ প্রজাপতির সাতাশ জন মেয়েকে।
সাতাশ জন?
হ্যাঁ, এই সাতাশ জন কন্যা আসলে হিন্দু জ্যোতিষের সাতাশটা নক্ষত্র, অশ্বিনী, ভরণী, কৃত্তিকা থেকে রেবতী পর্যন্ত।
ও আচ্ছা।
তার মানে চন্দ্রের এই বিয়েটা আসলে চাঁদের পুরো মাস ধরে প্রত্যেকটা নক্ষত্রের মধ্যে দিয়ে যাওয়ার প্রতীক?
ঠিক তাই। কিন্তু সমস্যাটা হলো অন্য জায়গায়।
কোথায়?
Chandra এই সাতাশ জন স্ত্রীর মধ্যে একজনকে, মানে রোহিণী নক্ষত্রকে একটু বেশিই ভালোবাসতেন। প্রায় সবসময় তার কাছেই থাকতেন, বাকি ছাব্বিশ জনকে অবহেলা করতেন।
এটা তো অন্যায়।
দক্ষ প্রজাপতিরও ঠিক এটাই মনে হয়েছিল। উনি খুব ন্যায়পরায়ণ ছিলেন। মেয়েদের প্রতি এই অবিচার দেখে উনি ভয়ঙ্কর রেগে গেলেন আর চন্দ্রকে অভিশাপ দিলেন।
কি অভিশাপ দিলেন?
বললেন, তোমার রূপ, তোমার তেজ সব নষ্ট হয়ে যাক, তুমি ক্ষয় হয়ে যাও, মিলিয়ে যাও।
মারাত্মক অভিশাপ। এর ফল কি হল?
ফল হল ভয়ঙ্কর। অভিশাপ লাগার সঙ্গে সঙ্গেই চাঁদের আলো কমতে শুরু করল। উনি দিন দিন দুর্বল হতে লাগলেন, তার শরীর ক্ষয় হতে শুরু করল।
তাহলে তো পৃথিবীতেও এর প্রভাব পড়েছিল।
নিশ্চয়ই। চাঁদের আলোক কমে যাওয়ায় সমুদ্রের জোয়ার ভাটা এলোমেলো হয়ে গেল। গাছপালা ঠিকমতো বাড়ছিল না, এমনকি ঋষিদের যজ্ঞ বা অন্যান্য ধর্মীয় আচার অনুষ্ঠানেও সমস্যা দেখা দিল। মানে জীবজগৎ, দেবলোক সবাই চিন্তায় পড়ে গেল।
চন্দ্রদেব তখন কি করলেন? নিশ্চয় মুক্তির পথ খুঁজছিলেন।
হ্যাঁ, খুব ভেঙে পড়েছিলেন। অনেকের কাছে গেলেন সাহায্যের জন্য, কিন্তু দক্ষ রাজার অভিশাপ তো কেউ সেটা পুরোপুরি কাটাতে পারছিল না।
তাহলে উপায়?
তখন দেবগুরু বৃহস্পতি ওনাকে রাস্তা দেখালেন। উনি বললেন, এই অভিশাপ থেকে মাত্র মহাদেব শিবই তোমায় বাঁচাতে পারেন, কারণ উনি কাল মানে সময় আর নিয়তিরও ঊর্ধ্বে।
শিবের শরণাপন্ন হতে বললেন?
হ্যাঁ, বৃহস্পতি বললেন, তুমি প্রভাস ক্ষেত্রে যাও, ওখানে গিয়ে শিবের আরাধনা করো।
প্রভাস ক্ষেত্র, এটাই কি আজকের সোমনাথ?
একদম। গুজরাটের উপকূলে যেখানে সরস্বতী, হিরণ আর কপিলা এই তিন নদীর সঙ্গম হয়েছে, সেই জায়গাটাই প্রভাস তীর্থ। বৈদিক যুগ থেকে এটা খুব পবিত্র স্থান বলে মনে করা হয়।
আচ্ছা, তারপর চন্দ্রদেব সেখানে গেলেন?
হ্যাঁ, চন্দ্রদেব সেখানে গেলেন, গিয়ে একটা শিবলিঙ্গ প্রতিষ্ঠা করলেন নিজের হাতে, আর তারপর শুরু করলেন কঠোর তপস্যা।
কিরম তপস্যা?
খুবই কঠিন। দীর্ঘ সময় ধরে উনি নিষ্ঠাভরে শিবের পুজো করলেন। প্রতিদিন তিনবার সরস্বতী নদীতে স্নান করতেন, শিবলিঙ্গে বেলপত্র, জল, দুধ, পদ্মফুল এসব দিতেন, আর অবিরাম মহামৃত্যুঞ্জয় মন্ত্র আর ওম নমঃ শিবায় জপ করতেন, সঙ্গে কঠোর উপবাস।
মানে মন প্রাণ দিয়ে শিবকে ডাকলেন।
হ্যাঁ, তার একটাই লক্ষ্য ছিল শিবকে খুশি করা, অভিশাপ থেকে মুক্তি পাওয়া।
এত কঠোর তপস্যার ফল পেলেন তিনি, শিব প্রসন্ন হলেন।
হলেন। ভক্তের এই আকুল প্রার্থনা, এই তপস্যা দেখে অবশেষে ভগবান শিব প্রসন্ন হলেন।
কিভাবে এলেন তিনি?
প্রথমেই উনি সেই আদি রূপে, মানে বিশাল এক jyotirlinga রূপে আবির্ভূত হলেন। চারদিক আলোয় আলো হয়ে গেল। তারপর উনি চন্দ্রের সামনে এলেন তার পরিচিত সৌম্য রূপে, যার মাথায় আমরা অর্ধচন্দ্র দেখি।
বাহ! চন্দ্রদেব নিশ্চয় তখন তার দুঃখের কথা জানালেন, অভিশাপ মুক্তির প্রার্থনা করলেন।
হ্যাঁ, শিব সব শুনে চন্দ্রের আরতি দেখে খুব করুণা করলেন। উনি দক্ষের অভিশাপটা পুরোপুরি তুলে নিলেন না, কিন্তু সেটাকে অনেকটা নিয়ন্ত্রণ করে দিলেন।
নিয়ন্ত্রণ করলেন মানে?
মানে উনি চন্দ্রের তেজ ফিরিয়ে দিলেন, কিন্তু বর দিলেন যে চন্দ্র এবার থেকে একটা নির্দিষ্ট নিয়মে বাড়বে আর কমবে। পনেরো দিন ধরে ক্ষয় হবে, আবার পনেরো দিন ধরে বাড়বে।
ও, এই যে চাঁদের হ্রাস বৃদ্ধি, অমাবস্যা পূর্ণিমা, এর কারণ তাহলে এই ঘটনা?
হ্যাঁ, পৌরাণিক বিশ্বাস অনুযায়ী এটাই কারণ। শুক্লপক্ষ আর কৃষ্ণপক্ষের শুরু হল।
দারুণ তো! তারপর?
তারপর শিব আরও একটা বড় ঘোষণা করলেন। উনি বললেন, যেহেতু তুমি সোম, সোম মানে চন্দ্র, এখানে আমার আরাধনা করেছ, তাই আজ থেকে আমি এই পবিত্র স্থানে সোমনাথ নামে পরিচিত হব।
সোমনাথ মানে সোম বা চন্দ্রের প্রভু।
ঠিক। আর উনি আরও বললেন, যে ভক্ত এখানে এসে নিষ্ঠাভরে আমার পুজো করবে, সে তার সব রোগ, দুঃখ, কষ্ট থেকে মুক্তি পাবে।
এভাবেই তাহলে প্রভাস ক্ষেত্রে প্রথম jyotirlinga সোমনাথ প্রতিষ্ঠিত হল?
হ্যাঁ, ঠিক এইভাবেই। চন্দ্রের তপস্যা আর শিবের করুণায় এই স্থানটি প্রথম jyotirlinga হিসেবে মাহাত্ম্য পেল।
তাহলে বোঝা গেল সোমনাথ জ্যোতির্লিঙ্গের প্রতিষ্ঠার কাহিনী। আচ্ছা, এই যে মূল শিবলিঙ্গটা, ওটা কি সেই সময়ই প্রতিষ্ঠিত হয়েছিল? আর মন্দির মন্দিরকে বানালেন?
হ্যাঁ, বিশ্বাস করা হয় শিব যখন প্রথম jyotirlinga রূপে আবির্ভূত হয়েছিলেন, সেই দিব্য আলোই ধীরে ধীরে ওখানে একটা শিবলিঙ্গের আকার নেয়, যাতে ভক্তরা পুজো করতে পারে। আর শিব নিজেই ঘোষণা করেছিলেন যে এই জায়গাটা চিরকালের জন্য পবিত্র থাকবে, আর তার জ্যোতি এখানে সোমনাথ লিঙ্গরূপে সবসময় থাকবে।
আর মন্দির নির্মাণের ইতিহাসটা?
ওটা বেশ ইন্টারেস্টিং। বিভিন্ন প্রাচীন শাস্ত্র আর লোককথা অনুযায়ী এই সোমনাথ মন্দির কিন্তু এক যুগে তৈরি হয়নি। বিভিন্ন যুগে এটা নতুন করে গড়া হয়েছে বিভিন্ন উপকরণ দিয়ে।
তাই নাকি?
যেমন বলা হয় সত্যযুগে স্বয়ং চন্দ্রদেব এটা বানিয়েছিলেন সোনা দিয়ে।
যেমন? সোনা দিয়ে?
হ্যাঁ। তারপর ত্রেতা যুগে লঙ্কার রাজা রাবণ, উনিও তো পরম শিবভক্ত ছিলেন, উনি নাকি রূপো দিয়ে মন্দিরটা আবার তৈরি করেন।
রূপো দিয়ে?
<laughs> দ্বাপর যুগে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ নাকি কাঠ দিয়ে এটা বানান।
তারপর?
আর কলিযুগে এসে, মানে আমাদের এই যুগে, গুজরাটের সোলাঙ্কি বংশের রাজারা পাথর দিয়ে খুব সুন্দর বিশাল একটা মন্দির তৈরি করেছিলেন।
সোনা, রূপো, কাঠ, পাথর, এই যে বারবার নতুন করে গড়া, এর কি কোনো বিশেষ মানে আছে, নাকি শুধু সময়ের সাথে সাথে পুনর্নির্মাণ?
এটা একটা ভালো প্রশ্ন। শুধু পুনর্নির্মাণ ভাবলে হয়তো পুরোটা ধরা যাবে না, এর একটা প্রতীকী অর্থও থাকতে পারে।
কি রকম?
যেমন ধরুন, চাঁদের নিজেরই তো ক্ষয় আর বৃদ্ধি আছে, তাই না? এই মন্দিরের বারবার নির্মাণ হয়তো সেটারই একটা প্রতিচ্ছবি।
অথবা এটা হয়তো হিন্দু দর্শনের যে যুগচক্রের ধারণা, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, সেটারও প্রতীক। মানে যুগের সাথে রূপ বদলাচ্ছে, কিন্তু ভেতরের সত্তাটা, শিবের উপস্থিতিটা, সেটা একই থাকছে।
হুম, বেশ গভীর ভাবনা। কিন্তু ইতিহাসে তো এই মন্দির অনেকবার আক্রান্ত হয়েছে, ভেঙে দেওয়া হয়েছে।
হ্যাঁ, এটাই সবচেয়ে দুঃখের বিষয়। সোমনাথ মন্দির বারবার বিদেশি আক্রমণকারীদের লক্ষ্য হয়েছে। গজনির মাহমুদ, আলাউদ্দিন খিলজির সেনাপতি, আরও অনেকে। বহুবার মন্দির ভেঙেছে, ধনসম্পদ লুট করেছে।
বারে বারে?
হ্যাঁ, অনেকবার। কিন্তু আশ্চর্যের বিষয় হল, প্রতিবার আক্রমণের পর ভক্তরা আবার সেই মন্দির গড়ে তুলেছেন। এটা আসলে তাদের অদম্য ভক্তি, বিশ্বাস আর সহনশীলতার একটা অসাধারণ উদাহরণ।
এই যে ধ্বংস আর তারপর আবার গড়ে ওঠা, এই চক্রটার কি নিজস্ব কোনো বার্তা আছে?
অবশ্যই আছে। এটাই তো সোমনাথের মূল স্পিরিট। এটা শেখায় যে বাইরের আঘাতে হয়তো কাঠামো ভাঙে, কিন্তু বিশ্বাস ভাঙে না। প্রতিকূলতার মধ্যেও টিকে থাকা, আধ্যাত্মিক শক্তি দিয়ে আবার উঠে দাঁড়ানো, এটাই সোমনাথের প্রতীক।
আধুনিক কালেও তো মন্দিরটা নতুন করে গড়া হয়েছে।
হ্যাঁ, ভারত স্বাধীন হওয়ার পর সর্দার বল্লভভাই প্যাটেলের উদ্যোগে উনিশশো একান্ন সালে আবার নতুন করে মন্দির নির্মাণ শুরু হয়। আমরা আজ যে মন্দিরটা দেখি, সেটা সেই সময়ের গড়া।
তাহলে সব মিলিয়ে যদি দেখি, সোমনাথ জ্যোতির্লিঙ্গের আধ্যাত্মিক গুরুত্বটা ঠিক কোথায়? এটা কি শুধু একটা ঐতিহাসিক বা পৌরাণিক স্থান?
না, তার চেয়ে অনেক বেশি। প্রথমত, এটাকে বলা হয় আরোগ্য লাভের স্থান, মানে নিরাময়ের প্রতীক।
নিরাময় কেন?
কারণ চন্দ্রদেব এখানেই তার অভিশাপ থেকে মুক্তি পেয়েছিলেন, তার তেজ ফিরে পেয়েছিলেন। তাই ভক্তরা বিশ্বাস করেন, এখানে এসে প্রার্থনা করলে মানসিক, শারীরিক বা আধ্যাত্মিক সব রকম কষ্ট দূর হয়।
আচ্ছা, আর?
দ্বিতীয়ত, এটাকে মনে করা হয় শিবের সেই অসীম মহাজাগতিক শক্তির সাথে সরাসরি সংযোগের একটা বিন্দু, মানে পার্থিব জগতের সাথে অনন্তের একটা দরজা। ভক্তরা এখানে এলে সেই পরম সত্তার একটা স্পন্দন অনুভব করতে পারেন।
আর ওই যে বারবার ধ্বংস হওয়া, টিকে থাকা।
হ্যাঁ, তৃতীয়ত, ওটাই হয়তো সবচেয়ে বড় শিক্ষা, নবীকরণের প্রতীক। সোমনাথের এই ইতিহাস শেখায় যে বিশ্বাস আর আত্মা সব জাগতিক ধ্বংসের ঊর্ধ্বে। যতই আঘাত আসুক, সত্য বা সত্তা আবার জেগে ওঠে। এটা আত্মার জয়ের প্রতীক।
সেই জন্যই এটা শুধু মন্দির নয়, তীর্থ।
একদম। তীর্থ মানেই তো তাই, যা আমাদের এই পারের সাথে ওই পারের সংযোগ ঘটায়। সোমনাথ সেই রকমই এক জীবন্ত তীর্থক্ষেত্র, যেখানে ইতিহাস, পুরাণ আর আধ্যাত্মিকতা একসাথে মিলেমিশে আছে।
সত্যিই অসাধারণ। তাহলে আজকের এই আলোচনায় আমরা জ্যোতির্লিঙ্গের আসল মানেটা বোঝার চেষ্টা করলাম, শিবের সেই অন্তহীন আলোর প্রকাশ।
হ্যাঁ, আর জানলাম এর উৎপত্তির সেই মূল পৌরাণিক কাহিনীটা, ব্রহ্মা আর বিষ্ণুর বিতর্ক আর তার মধ্যে শিবের শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠা।
আর সেই সঙ্গে বারোটা জ্যোতির্লিঙ্গের প্রথম সোমনাথের পুরো গল্পটাও শুনলাম, চন্দ্রের অভিশাপ, তার তপস্যা, শিবের বর, মন্দিরের ইতিহাস।
হ্যাঁ, মন্দিরের এই বারবার ভেঙে পড়া আর গড়ে ওঠার ইতিহাস আর তার গভীর আধ্যাত্মিক তাৎপর্য সব নিয়েই কথা হলো।
আমার মনে হয় এই আলোচনাটা হিন্দু ঐতিহ্য আর তার প্রতীকবাদকে বুঝতে আমাদের সবাইকে বেশ সাহায্য করল।
নিশ্চয়ই। সোমনাথের কাহিনীটা তো শুধু একটা পুরনো গল্প নয়, এটা আসলে বিশ্বাস, ভক্তি আর টিকে থাকার একটা নিরন্তর যাত্রার গল্প।
আলোচনা আমরা প্রায় শেষ দিকে এনেছি, তবে যাওয়ার আগে একটা ভাবনা সবার জন্য রেখে যেতে চাই।
বলুন।
এই যে সোমনাথ মন্দিরের ইতিহাস, বারবার ধ্বংস হওয়া, আবার মাথা তুলে দাঁড়ানো, এই চক্রাকার ঘটনা থেকে আমরা কি কিছু শিখতে পারি? মানে কোনো বিশ্বাস বা কোনো ঐতিহ্য বা কোনো ধারণার টিকে থাকা, প্রতিকূলতার মুখে তার পুনরুজ্জীবন।
হুম, এটা সত্যি একটা ভাবনার বিষয়।
এই শিক্ষাটা কি শুধু একটা মন্দিরের ক্ষেত্রেই খাটে, নাকি আমাদের নিজেদের জীবনে, সমাজে বা হয়তো আরও বড় করে দেখলে সভ্যতার উত্থান পতনের ক্ষেত্রেও এর কোনো প্রাসঙ্গিকতা থাকতে পারে?
খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এটা নিয়ে সত্যি ভাবা উচিত। এই প্রশ্নটা আমাদের আলোচনার বাইরেও আরও অনেক গভীর চিন্তার দিকে ঠেলে দেয়।